টেক অফের মাত্র বত্রিশ সেকেন্ডেই বিপর্যয়। কেন ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার বিমান? উঠে আসছে একাধিক তথ্য। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট নাগাদ আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফের পরে উঁচুতে উঠতে পারেনি এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত এই একশো একাত্তর বিমানটি। লিফট না হওয়ায় বিমান নামতে শুরু করে। ছশো ফুট থেকে নেমে সোজা বাড়ির উপরে গোত্তা খায়। এরপরেই ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ। দুর্ঘটনার কারণ কি সেটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, তবে বিমানের জোড়া ইঞ্জিন বিফল হয়েছিল বলে সন্দেহ। অনুমান করা হচ্ছে যে বিমানের মূল পাওয়ার সিস্টেমও অকেজো হয়ে যায়, সেখান থেকেই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সোশ্যাল মিডিয়াতে দুর্ঘটনা আগের মুহূর্তের যে ভিডিওগুলো বর্তমানে ভাইরাল হচ্ছে এবং যেগুলো আপনারা হয়তো দেখেছেন, তাতে দেখা যাচ্ছে যে আর এটি অর্থাৎ র্যাম এয়ার টারবাইন চালু হয়েছিল বিমানের। কোনো বিমানের যদি দুটি ইঞ্জিন কোনো কারণে বিফল হয়ে যায়, তখনই এই বিকল্প ব্যবস্থা চালু করা হয়। কিন্তু কোনো বিমানের দুটো ইঞ্জিনই বিফল হয়ে যাওয়ার ঘটনা দশ লাখে একবার মাত্র ঘটে। অর্থাৎ এটা কিন্তু মোটেও সচরাচর ঘটে এমন ব্যাপার নয়। দশ লক্ষ বার যদি ফ্লাইট ওঠানামা করে, তার মধ্যে একবার এই সমস্যা দেখা দিতে পারে এবং সেটা যদি দেখা দেয়ও তো সেক্ষেত্রে তখন সেই সমস্যা থেকে বাঁচানোর জন্য র্যাট সিস্টেম কাজ করে। কিন্তু এখানে কিন্তু সেই সিস্টেমও কাজ করেনি। বিমান নিয়ন্ত্রণের জন্য ইমার্জেন্সি পাওয়ার বা বিদ্যুৎ সরবরাহ করে এই আরএটি সিস্টেমটি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে যে কেন এই জোড়া ইঞ্জিন বিফল হলো? যান্ত্রিক ত্রুটি কি এর মূল কারণ, নাকি পাখির ধাক্কা খেয়েছিল? কেন কোন কারণে বিমানটি মাত্র ছশো পঁচিশ ফিট উচ্চতায় পৌঁছানোর পরেই ভেঙে যায়? বোয়িং সাতশো সপ্তাশি এর ইলেকট্রিক্যাল সিস্টেমও খতিয়ে দেখা হবে। অন্যদিকে টেক অফের পরে কেন ঠিক উঠতে পারল না বিমানটি, তা নিয়ে আরেকটি দিকও বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে। প্রশ্ন উঠেছে যে গরম এবং বিমানের ওজনই কি বড় ফ্যাক্টর হয়ে গেল? গতকালকে অর্থাৎ বৃহস্পতিবার দিন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের গরম ছিল আহমেদাবাদে। লক্ষ্য করার বিষয় হচ্ছে যে গরম যত বাড়ে বাতাস ততটাই পাতলা হয়ে যায়। এই পাতলা বাতাসে ভারী বিমান ওড়ানোর কাজটা কিন্তু একটু কঠিনই বলা চলে। ঠান্ডার দিনে বিমান ওড়ানো যতটা সহজ, এই গরমের মধ্যে অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার বা তার বেশি টেম্পারেচারে বিমান ওড়ানো কিন্তু ততটাও সহজ নয়। পাতলা বাতাসে ভারী বিমান ওড়াতে প্রয়োজন পড়ে বেশি ধাক্কার। এই পর্যাপ্ত পরিমাণ ধাক্কার অভাবেই কি বিমানটি ঠিকঠাক উঠতে পারল না?
এখানে প্রশ্ন উঠছে যে বিমানের কাছে নগরায়নকে গরম বাড়িয়ে দিচ্ছে? আহমেদাবাদ বিমান দুর্ঘটনা এই জরুরি প্রশ্ন তুলে দিচ্ছে। তো সেক্ষেত্রে যদি এমনটা হয় তাহলে তো আমাদের বিমানে ওঠার আগে ভাবতেই হবে যে গরম বেশি পড়েছে তো বিমানে উঠবো না, তো এটা তো পসিবল নয়। আমাদের যদি কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে, বিদেশে যদি যাওয়ার প্রয়োজন পড়ে, তখন তো আমাদেরকে বিমান দরকারই হবে। তো তার জন্য কখন ঠান্ডা পড়বে, কখন বৃষ্টি হবে, তো সেই হিসেবে তো আর বসে থেকে লাভ নেই। তো সেক্ষেত্রে দেখা যাক এখন অ্যাভিয়েশন মিনিস্টার কী করে, এর পরবর্তী পরিস্থিতিতে কীভাবে যাতে এই ধরনের কোনো বিমান দুর্ঘটনা আর ভবিষ্যতে না হয় সেদিকে কীভাবে খেয়াল রাখে সেটাই দেখার থাকবে। তো অবশ্যই যারা যারা মারা গেছেন এই ভয়াবহ বিমান দুর্ঘটনাতে তাদের আত্মার শান্তি কামনার জন্যে ভিডিওর কমেন্ট বক্সে আর আইপি লিখতে একদমই ভুলবেন না।